তখন আমায় নাইবা মনে রাখলে। জগৎ সংসারের খেলাই আলাদা। কত রকম মানুষের বসবাস allah র দুনিয়ায়। কি বিচিত্র এই জীবনের খেলাঘর, বুঝাবারই মুশকিল। মানুষের মন আর কচুপাতার পানি একই রকম, ধারে কাছে যাওয়া যায় না। হায় পৃথিবী! আজ যাকে মাল্যবর শ্রদ্ধায় আর মমতার পরম ঘোষণায় অসীম সম্মান দিয়ে সম্ভাষণ জানায়, কাল আবার তাকে নিয়ে কেমন কেমন যেন নিন্দায় নিন্দায় মেতে ওঠে। এই কি স্বভাব? এই কি জীবনের আবাহন? হয়তো বা তাই। এভাবেই চলে খেলাঘরে গড়া জীবন। যার সীমানায় যাকে রাখা উচিত তাকে অন্য সীমানায় ঠেলে দেয়াই কি মানুষের পটের ছবি? মাঝে মাঝে মনে হয় না। হরেক রঙের বাহারে এই দুনিয়া, রঙের দুনিয়ায় যেন ভাসছে মানুষ। কত অচেনাকে দেখার এই পৃথিবী। দেখতে দেখতেই ফুরিয়ে যায় সব, সব খেলা, সব আয়োজন, সব ঘটনা। সকাল পেরোয়, সন্ধ্যা পেরিয়ে রাতের আবহ। হায় মানব জীবন, কি বেদনায় বাঁধে খেলাঘর। তখন আর সময় থাকে না, দ্রুত লয়ে ফুরোয় ক্ষণ। কোনো বাঁধনে আর জড়ানো যায় না তখন, চোখের পলকে উধাও অহর্নিশ জীবন। হায় রে মানব জীবন, এরকমই আসলে হয় মানুষের জীবন। চলতেছে এই।